হ্যালো, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। সো আজকে বেসিক্যালি জেনারেল ম্যাথের ষোলোতম অধ্যায় পরিমিতি শুরু করতে যাচ্ছি। পরিমিতির একটা সৃজনশীল সলভ করব, যেটা সিলেট বোর্ড বাইশে এসেছিল। পরিমিতি অনেকের যার ক্যালকুলেশন ভালোভাবে পারো তাদের মনে হয় মজার লাগার কথা, মজার লাগারই কথা। তো আমরা সিলেট বোর্ড বাইশের ক নম্বরটা সলভ করি, চলো। সিলেট বোর্ড বাইশের ক নম্বরে এসেছিল গণক। গণক যেটি থ্রিডি বস্তু, গণক গণক থ্রিডি বস্তু। গণকের পৃষ্ঠ পৃষ্ঠের ক্ষেত্রফল একশো আট বর্গমিটার। এর কর্ণের দৈর্ঘ্য বের করতে বলেছে আমাদের। পৃষ্ঠের ক্ষেত্রফল, পরিমিতি, পরিমিতির অনেক সূত্র রয়েছে যেটি পরবর্তীতে আমি কোনো ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দিয়ে দিব। পরিমিতির স্ক্রিনটা কেমন, স্ক্রিনটা কেমন দেখতে পাচ্ছ আমি তোমার আমি ঠিক বুঝতে পারতেছি না। আমার বাতিটা ভীষণ হঠাৎ নিভে যাচ্ছে, আবার জ্বলে উঠছে, এরকম মনে হচ্ছে। তো গণক, গণকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে সিক্স স্কোয়ার ইকুয়াল টু একশো আট বা স্কোয়ার ইকুয়াল টু একশো আট বাই সিক্স। আমি ভেঙে ভেঙে করতে যাচ্ছি, যারা যারা না পারো তাদেরকে তাদের জন্য সুবিধা হয়। একশো আট ডিভাইডেড বাই সিক্স আঠারো। So S square equal to আসছে রুট ওভার আঠারো, সরি সরি আঠারো আঠারো এস এ ইকুয়াল টু হচ্ছে রুট ওভার আঠারো। রুট ওভার আঠারোর মান তোমরা জানতে পারতেছো মনে হয়। রুট ওভার আঠারো মান হচ্ছে, আমি তোমাদেরকে আমি বের করে দিচ্ছি। রুট ওভার আঠারো, আঠারো রুট নয় দুগুণ আঠারো মানে হচ্ছে টু রুট থ্রি। এর মানে হচ্ছে টু রুট থ্রি। আমাদের কি বের করতে বলেছে? কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে root three A, root three into two root three. Sorry sorry এখানে ভুল হয়ে গেছে, থ্রি রুট টু, এখানে কারেকশন করে দিচ্ছি আমি, থ্রি রুট ওভার টু, তার মানে হচ্ছে Root over three, root over three into three root two, seven point seven point three five, seven point three five. So আমরা সিলেট বোর্ড বাইশের ক নম্বরটাকে তছনছ করে দিলাম। সিলেট বোর্ড বাইশ। এখন আমরা দুই নম্বর শুরু করতে যাচ্ছি। এখন আমরা সিলেট বোর্ড বাইশের দুই নম্বরটা সলভ করব। দুই নম্বর সলভ করার জন্য একটা শর্ত পড়তে হবে, শর্ত পড়ে নিতে হবে আমাদেরকে। শর্তটা হচ্ছে একটি বর্গের পরিসীমা, একটি বর্গের পরিসীমা একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। একটি একটি বর্গের একটি বর্গের পরিসীমা একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য রুট ওভার থ্রি হলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে আমাদেরকে। সো চলো এবার চলো আমরা সলভ করি। একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে তিরিশ রুট টু সেন্টিমিটার, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলেছে আমাদেরকে। একটি এখন এখন আমরা দেখতেছি একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য হচ্ছে root over two A equal to thirty root over two. So A equal হচ্ছে থার্টি, আমরা সহজে বলতে পারতেছি এ is equal to হচ্ছে থার্টি থার্টি। এখন দেওয়া হচ্ছে, এখন আমাদেরকে বলেছে যে একটি বর্গের পরিসীমা, তার মানে বর্গের পরিসীমাটা আমাদেরকে প্রথমে বের করতে হবে। একটি বর্গের পরিসীমা, একটি বর্গের পরিসীমা হচ্ছে, পরিসীমার সূত্র হচ্ছে ফোর এ, মানে চার বাহুর যোগফল আর কি, ফোর এ ত্রিশ ইন্টু একশো বিশ, ত্রিশ ত্রিশ ইন্টু ফোর, সরি একশো বিশ, একশো বিশ সেন্টিমিটার। আমাদের একক অবশ্যই আমাদেরকে লিখতে হবে সেন্টিমিটার। এখন আমরা এখন আমরা একটা শর্তের মধ্যে দাঁড়িয়েছি যে একটি বর্গের পরিসীমা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা। সমবাহু ত্রিভুজের পরিসীমার ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্রটা হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্রটা হচ্ছে, সমবাহু ত্রিভুজ পরিসীমা মানে কি, মানে সমবাহু যার তিনটি বাহু সমান, তার মানে পরিসীমা হচ্ছে three A, three A equal to একশো বিশ, থ্রি এ ইকুয়াল টু একশো বিশ, তার মানে এ হচ্ছে one twenty divide by three, so forty centimetre. তার মানে বলছে যে সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল মানে হচ্ছে root over three by four S square, root over three by four into four into forty square, root over three by four into forty square মানে ষোলোশো হওয়ার কথা, ফোর স্কোয়ার, ফোর স্কোয়ার ষোলোশো, ফোর স্কোয়ার ষোলোশো, ফোর চারশো রুট ওভার থ্রি, চারশো রুট ওভার থ্রি হচ্ছে চারশো, চারশো root three, six nine two এবং সিক্স নাইন টু এভাবে রাখলে কোনো সমস্যা নেই। আনসার। এবার আমরা সিলেট বোর্ড গণ সিলেট বোর্ডের গ নাম্বার সলভ করব। সো গ নম্বর প্রশ্নে বলেছে একটি আয়তক্ষেত্রের দুটি বাহু, একটি আয়তক্ষেত্রের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার। আয়তক্ষেত্রটিকে বৃহৎ বৃহত্তর বাহুর চতুর্দিকে ঘোরালে উৎপন্ন ঘনবস্তুর পৃষ্ঠতল ক্ষেত্রফল, পৃষ্ঠতল ক্ষেত্রফল একটি বৃহৎ একটি আয়তক্ষেত্রের দুটি সন্নিহিত দৈর্ঘ্য, একটি আয়তক্ষেত্রকে বৃহত্তর বাহু চতুর্দিকে ঘোরালে একটি ঘনবস্তু উৎপন্ন হয়। যেমন হচ্ছে এই এভাবে ঘনবস্তু উৎপন্ন হয়, এই যে ঘনবস্তু, ঘনবস্তু হচ্ছে দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং প্রস্থ ছয় সেন্টিমিটার। আমাদেরকে বলেছে আমাদেরকে বলেছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করতে। পৃষ্ঠতলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে পৃষ্ঠ পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে two pi r into r plus h, r হচ্ছে six centimetre, two into pi into r six into six plus eight, six plus eight বর্গ centimetre. So two into pi into six into চোদ্দ বর্গ সেন্টিমিটার, চোদ্দ, two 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 into pi into six into চোদ্দ, পাঁচশত সাতাশ, পাঁচশত সাতাশ দশমিক সেভেন এইট বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার ডান। সো এখন এখন আমরা সিলেট বোর্ড বাইশের ক নাম্বার সলভ করে সলভ করে ফেললাম। তো দেখ তোমাদের সাথে দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সো এই সেই পর্যন্ত তোমরা ভালো থাকো সবাই, নমস্কার সবাইকে।